নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সবাই জানো, কিছুদিন আগেই ডাব্লিউবি সেটের একটা নোটিফিকেশন এসেছিল, যেখানে বলেছিল যে খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। এবং আজকে আজকে যখন আমি এটা রেকর্ড করছি, এই সময় অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। তোমরা যদি একটু ওয়েবসাইটে ঢুকে যাও, এই যে ওয়েবসাইট লিঙ্ক আমি দরকার পড়লে আমাদের ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এই ওয়েবসাইটে তোমরা ঢুকে গেলেই দেখবে এখানে লেখা আছে apply for twenty six state eligibility test, যেটাকে সেট বলা হচ্ছে। অ্যাপ্লাই নাও চলে এসেছে এখানে, ঠিক আছে। এখানে টাচ করলেই তুমি অ্যাপ্লাই শুরু করে দিতে পারবে বা অ্যাপ্লাই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো এখানে যদি তুমি টাচ করো, তো এখানে সমস্ত ডিটেলস কিন্তু তোমাকে এখানে ফিল করতে হচ্ছে। তার আগে অবশ্যই অবশ্যই আমাদের জেনে নেওয়া দরকার যে এক্স্যাক্টলি কারা কারা বসতে পারবে। একদম যদি আমরা সেটের দেওয়া বা সিএসসির দেওয়া যে তথ্য আছে তার ভিত্তিতে দেখি, দেখো ইম্পর্টেন্ট ডেটসগুলো প্রথমে দেওয়া আছে, যেখানে বলা আছে first August two thousand twenty four, ঠিক আছে। তো এটাতে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, মানে অ্যাপ্লাই করা শুরু হবে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন তাহলে দেখবো আমরা thirty first August two thousand twenty four, অর্থাৎ এক মাস টানা অ্যাপ্লাই চলবে, ঠিক আছে। তো এবার কারো কিছু ভুল হয়ে গেলে এডিট করার জন্য ডেট দিয়ে দিয়েছে নয়ই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর, এবং ডেট অফ এক্সামিনেশন এখানে দিয়ে দিয়েছে পনেরোই ডিসেম্বর, রবিবারে রবিবারে পরীক্ষা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট ডেটস যেগুলো মাথায় রাখতে হবে। এরপর কিছু ইনস্ট্রাকশন আছে যেগুলোকে তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। আমি মোটামুটিভাবে যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলোকে তোমাদের কভার করছি। দেখো, পনেরোই ডিসেম্বরে যে পরীক্ষাটি হবে, রবিবারে হচ্ছে, এখানে প্রায় তেত্রিশটি সাবজেক্টকে কভার করা হবে। এবার তোমাকে অবশ্যই দেখে নিতে হবে যে তোমার সাবজেক্টটা ওটার মধ্যে পড়ছে কিনা। যারা নর্মাল যে ধরনের সাবজেক্টগুলো আছে, নর্মালি আমরা যে ধরনের সাবজেক্ট দেখি, বাংলা, ইংলিশ, জিওগ্রাফি, এগুলো তো ঠিকই আছে, কিন্তু কিছু কিছু সাবজেক্ট থাকে যেগুলো অনেক সময় ডিরেক্টলি থাকে না, তোমার তুমি সেই ভিত্তিতে বসতে পারবে কিন্তু ডিরেক্টলি থাকে না, তো ওগুলো একটু তোমাকে দেখে নিতে হবে, ঠিক আছে। তো আর এখানে বলা হয়েছে যে both the paper of S E T is aggregate, অর্থাৎ তোমার দুটো পেপারকে কিন্তু ভালোভাবে দেখা হবে এবং দুটো পেপারের ভিত্তিতেই কিন্তু নম্বরটাকে কাউন্ট করা হবে, যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো আছে। এগুলো নিয়ে আমি ডিটেলসে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা চাইলে উপরে আই বটনে দেখবে, আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখতে পারো। অনেক ধরনের কনফিউশন মানুষের হয়, তো সেগুলোকে আমি কভার করেছি ওই ভিডিওতে, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। এবার এসসি, এসটি, ওবিসি যাদের যে ধরনের কাস্টকে যারা বিলং করে সেই অনুসারে এখানে রয়েছে, এবং সেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সাধারণত একটা ওভারঅল দরকার হবে। যারা ক্যাটাগরিকে বিলং করছে তারা ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেই তারা বসতে পারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আর যারা পার্সুইং আছে, দেখো অনেকেরই একটা কনফিউশন থাকে না তোমাদের যে আমি এমএতে ভর্তি হয়েছি, আমি কি বসতে পারবো পরীক্ষায়? দেখো, candidate who are pursuing their master degree or equivalent course or candidate who have appeared for their qualifying master degree final year examination result still awaited, candidate whose qualifying examination has been delayed is apply for this test, ঠিক আছে। তো তো যারা যারা মূলত মাস্টার ডিগ্রিতে রয়েছো, ঠিক আছে, তো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধে হবে না। অবশ্যই সেক্ষেত্রে তোমাদের যদি ডিলে হয়ে থাকে, তোমার ফাইনাল ইয়ার রয়েছে, ডিলে হয়ে থাকে, কোনো প্রবলেম নেই, তুমি সেক্ষেত্রে বসতে পারো পরীক্ষাতে। ওকে, তো ফিফটি ফাইভ পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট হচ্ছে এখানে বেসিক্যালি মূলত ক্যান্ডিডেট যারা এমন ক্যান্ডিডেট রয়েছে যারা কিনা ঠিকঠাকভাবে হয়তো বা নম্বর পায়নি কিন্তু ক্যাটাগরিতে বিলং করে, তাদের জন্য এই সুবিধাটা দেওয়া আছে। ঠিক, এরপরে আরেকটা যারা পিএইচডি হোল্ডার রয়েছে একটু ভালোভাবে দেখবে, P H D degree holder whose masters level examination had been completed by nineteen September nineteen ninety one, ভালোভাবে দেখবে নাইনটিন নাইনটি ওয়ান বলেছে, shall be eligible for the relaxation of five percent aggregate marks. তো সেও কিন্তু রিল্যাক্সেশন পাবে, ফিফটি ফাইভ পার্সেন্ট তার না থাকলেও চলবে, ফিফটি পার্সেন্ট হলেই হবে। ঠিক, এই জায়গাটাকে মাথায় রাখবে। আরেকটি যেই ধরনের সাবজেক্টে দেখো অনেকেরই একটা তোমাদের কনফিউশন থাকে যে স্যার আমি এই টাতে আমার মাস্টার ডিগ্রি আছে, স্যার এটা এই সাবজেক্টকে আমি বুঝতে পারবো। দেখো কি বলেছে, candidate are required to appear the W B SET in the subject their post graduation graduation only, অর্থাৎ যেটা তোমার পোস্ট গ্র্যাজুয়েশন আছে সেটাতে তুমি বসতে পারবে, কোনো প্রবলেম নেই তাতে। ঠিক আছে, তো এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবার candidate are neither required to send any certificate or document support their eligibility or print out their application and form to W B C S C. তোমাকে কোনো ডকুমেন্ট পাঠাতে হবে না। একটা কনফিউশন থাকে যে আমি যা দিলাম সেটাকে আমাকে পাঠাতে হবে না, কোনো পাঠাতে হবে না। ঠিক আছে, এগুলো বেসিক ক্যাটাগরি আছে। যারা যারা ডিসেবিলিটি রয়েছে যাদের, তারা এই পোর্শনটাকে রিজার্ভেশন এই পোর্শনটাকে একটু দেখে নেবে। তো এটা যেটা তোমরা সবাই জানো ফর্টি পার্সেন্টের একটা অ্যাসপেক্ট আছে, তো সেটাতে আমি এখানে দেখছি। এবার দেখো একটা জিনিস মাথায় রাখবে, এই যে সেট অ্যাপ্লাইটা যে হয় এটা কিন্তু সবথেকে ফ্রেশ ক্যান্ডিডেটের জন্য কিন্তু হয়। এবং ক্যাটাগরি ওয়াইজ যদি আমরা এর ফিসটাকে দেখি তাহলে জেনারেলদের জন্য তেরোশো টাকা রাখা হয়েছে, আদার যারা ব্যাকওয়ার্ড ক্লাসে আছে যারা ওবিসি বা ইডাব্লিউএস তাদের জন্য ছশো পঞ্চাশ টাকা, আর এসসি এসটি পিডাব্লিউডি ট্রান্সজেন্ডার তাদের জন্য তিনশো পঁচিশ টাকা। ঠিক আছে, তো তাদের জন্য কি তিনশো পঁচিশ টাকা এখানে আছে। ওকে, তুমি এটা ফিটাকে credit card, debit card, internet banking যেটা তোমার সুবিধে সেই ভিত্তিতে তুমি কিন্তু এটাকে ফিসটাকে পে করতে পারো। ওকে, আর ফিস পেমেন্টের স্ট্যাটাস অবশ্যই যদি ওকে দেখায় তবেই কিন্তু কাউন্ট করা হবে, এটা কিন্তু মাথায় রাখবে। এবার যদি এখানে দেখি আমরা যে ডেট আর টেস্টের যে সিঙ্ক্রোনাইজিংটা আছে সেটা কিভাবে আছে, দেখো ফার্স্ট পেপারটা একশো মার্কসের মধ্যে হবে, কারণ পঞ্চাশটি কোশ্চেন থাকে এবং সবগুলোই কম্পালসারি, তোমাকে অ্যাটেন্ড করতেই হবে। এবং এক ঘন্টা টাইম থাকবে, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত তোমার পরীক্ষা চলবে। সেকেন্ড পেপার দুশো নম্বরে হবে, একশোটা কোশ্চেন থাকবে, মানে পার কোশ্চেন দু নম্বর করে।
দু ঘন্টার এটা টোটাল যে পরীক্ষাটা চলবে দু ঘন্টা, অর্থাৎ বারোটা থেকে দুটো পর্যন্ত চলবে, অর্থাৎ সাড়ে এগারোটা দিকে ফার্স্ট পেপার শেষ হচ্ছে, আধ ঘন্টা একটু রেস্ট, তারপরে আবার বারোটা থেকে কিন্তু সেকেন্ড পেপার শুরু হচ্ছে। টোটালটা কিন্তু ওএমআর শিটে হবে, আবারও বলছি টোটালটা কী হবে, ওএমআর শিটে হবে। Paper one objective type compulsory question থাকে, যেটাতে দু নম্বর করে থাকে, আর পেপার টুতে আর একশোটা অবজেক্টিভ টাইপ কম্পালসারি কোশ্চেন থাকে। ওকে, তো এটা কিন্তু তোমাকে সিলেবাস অনুসারে তোমাকে দেখে নিতে হবে কোনটাতে তোমাকে বসতে হচ্ছে বা কোন সাবজেক্টের ভিত্তিতে কী কী তোমার সিলেবাসে রয়েছে সেই অনুসারে পড়ে তোমাকে বসতে হবে। ওএমআর শিটে টোটালটা হবে। ওকে, তো এটা কিন্তু একটু মাথায় রাখবে। আর যদি এখানে মোটামুটিভাবে এগুলো নর্মাল যেমন রয়েছে, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের প্রেক্ষিতে রয়েছে, তো এটাকে তোমরা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা একটুখানি ভালোভাবে দেখে নেবে, কোনো পোর্শন যেন তোমার সেই জায়গাগুলো ছুটে না যায়। আর অ্যাডমিট কার্ড বেসিক্যালি লাস্ট কি বলেছে, last week of November two thousand twenty four admit card দেবে নভেম্বরের লাস্ট উইকে। তো আগেই অ্যাডমিট কার্ড নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই যে কেন দিচ্ছে না কেন দিচ্ছে না। অনেক সময় আমরা দেখি যে কেন দিচ্ছে না, এই প্রশ্নেই আমরা পড়াশোনা ছেড়ে দিয়ে অ্যাডমিট কার্ডের পিছনেই লেগে থাকি। তো চিন্তার কোনো কারণে নভেম্বরের একদম শেষের দিকে দিয়ে দেবে। এবার যেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে যদি তুমি ঠিকঠাকভাবে ঠিকঠাক হাইট আর উইথের মধ্যে দিয়ে যদি তুমি পাসপোর্ট সাইজ ফটো এবং জেপিজি ফরম্যাটে না বানিয়ে মানে আপলোড করো, তাহলে অনেক সময় কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে। তো ওর জন্যই মাথায় রাখবে, এখানে দেখো বলেই দিয়েছে যে স্ক্যান ইমেজ লাগবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, জেপিজি ফরম্যাট কিন্তু, পিএনজি নয় কিন্তু জেপিজি ফরম্যাট। দোকানে যাবে, দোকানে বলে দেবে। ওকে, এটা চার কেবি টু চল্লিশ কেবির মধ্যে তোমাকে করতে হবে। ডাইমেনশনটা যদি দেখো থ্রি পয়েন্ট ফাইভ সেমি থাকবে উইথে আর ফোর পয়েন্ট ফাইভ সেমি থাকবে হাইটে, ঠিক আছে। সিগনেচারটা এটাও জেপিজি ফরম্যাটই দিতে হবে, চার কেবি টু তিরিশ কেবি কিন্তু এটা, ঠিক আছে, চল্লিশ কেবি না, তিরিশ কেবির মধ্যে তোমাকে বানাতে হবে। এবং এটা উইথে হবে থ্রি পয়েন্ট ফাইভ সিএম আর সেমি, আর এখানে হবে হাইটে যদি দেখি ওয়ান পয়েন্ট ফাইভে, ঠিক। এবার যখন তুমি ফাইনালি যখন ছবি টবি সব আপলোড করে ফেললে, যেটা আমি দেখাবো শেষের দিকে, আমি দেখাচ্ছি কীভাবে আপলোড হবে কি হবে না, যখন ফাইনালি সমস্ত কিছু আপলোড করে ফেললে, তারপরে তোমার কিন্তু একটা যে ওই যে পেমেন্টের প্রসেসটা আছে সেটা কিন্তু শুরু হবে, এটাকে একটু মাথায় রাখবে, ঠিক। এবার অবশ্যই অবশ্যই ক্যান্ডিডেটদের কিছু জেনারেল ইনস্ট্রাকশন এখানে দিয়েছে যে অবশ্যই অবশ্যই ক্যান্ডিডেটরা যেন পার্টিকুলার সাবজেক্ট যেটাতে সে কিনা মূলত এম এ বা এমএসসি বা যেটাই করেছে, সে মাস্টার্স করেছে, সেই সাবজেক্টই সে যেন বসে ওটাতে। ওকে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যেই ডেটটা মূলত লাস্ট ডেট বলেছে ওই ডেটটাকেই ফলো করে তোমাকে করতে হবে। এমন যেন না হয় যে তুমি পরে আর করছো না বা ভুলে গেছো, এমন যেন না হয়। যে এক্স্যাক্ট যে ডেটটা দিয়েছে অর্থাৎ আগস্টের তিরিশ তারিখ, তো ওই ডেটের মধ্যেই তোমাকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। তো তো এই জায়গাগুলোকে মাথায় রাখবে। আর অবশ্যই অবশ্যই এস এম এসের থ্রুতে কিন্তু মোবাইল নম্বরের মধ্যে বা ইমেল আইডিগুলোকে সঠিক দেবে।
কারণ ওই জায়গাগুলোর মধ্যেই কিন্তু সমস্ত ইনফরমেশন তোমার পৌঁছবে। ইমেল আইডি আর মোবাইল নম্বর সঠিক, এবং সবথেকে ভালো হয় যদি তুমি হোয়াটসঅ্যাপ যেই মোবাইল নম্বরে আছে সেটাকে তুমি একটু প্রেফার করো। আর কিছু না, ভবিষ্যতে তোমার সাথে কোনো কারণে যদি কিছু যোগাযোগ করতে দরকার হয় তাহলে খুব সহজেই যেন সেটাকে করা যায়। আর অবশ্যই কোনো কিছু ইনকমপ্লিট ছাড়বে না ফর্মে, কারণ যদি ইনকমপ্লিট ছাড়ো তাহলে ওটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, একদম রিজেক্ট হয়ে যাবে। ওকে, তো প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। No application can be after date, আচ্ছা কোনো ডেটটা পার হয়ে গেলে আর কোনো অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। অ্যাডমিট কার্ড একদম সময় মতো চলে আসবে, প্রিন্ট আউট নিয়ে তারপর পরীক্ষা দিতে চলে যাবে, ঠিক আছে। তো এবার পরীক্ষা হলের এক্সামিনেশন, এটা আমরা অ্যাডমিট কার্ড যখন দেবে তখন আমরা এই জায়গাগুলোকে আরও ডিটেলসে বোঝার চেষ্টা করব। তবু তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এগুলোকে পড়ে নিও। আমি এখানে মোটামুটিভাবে মূল জায়গাগুলোকে ধরিয়ে দিচ্ছি যেটা নিয়ে তোমাদের কনফিউশন হয়। আরেকটা জায়গা যেটা হচ্ছে সাবজেক্ট কোড, প্রত্যেক সাবজেক্টের কোডগুলোকে একটুখানি মাথায় রাখবে, ঠিক আছে। তেত্রিশটি সাবজেক্ট, এই টোটাল তেত্রিশ, এই কয়েকটি সাবজেক্টের মধ্যে তুমি বসতে পারবে, এই সাবজেক্টের বাইরে তুমি বসতে পারবে না। তো অবশ্যই যারা যারা বসতে চাইছো অবশ্যই একটু মিলিয়ে নেবে, ঠিক আছে। এবার আরেকটা কনফিউশন থাকে যে নেটের সময় অনেক দূরে দূরে গিয়ে পরীক্ষা তোমাকে দিতে হয়, তাহলে ডিস্ট্রিক্টের মধ্যে কি তোমার পরীক্ষা পড়বে? যেহেতু এটা একদম আমাদের স্টেট এলিজিবিলিটি টেস্ট, তো এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমার কিন্তু পরীক্ষার সেন্টার পড়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। ডিস্ট্রিক্ট কোড রয়েছে, দেখো সমস্ত ডিস্ট্রিক্ট আমাদের অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের বাড়ির পাশেই তোমার ডিস্ট্রিক্টেই কিন্তু সম্পূর্ণটা পড়বে, কোনো তাতে প্রবলেম হবে না। আর যে যেদিন পরীক্ষা হবে অবশ্যই তোমরা মাথায় রাখবে নটার থেকে কিন্তু এখানে বলতে পারো যে তোমার শুরু হবে এক্সামিনেশন হলে এন্ট্রি, তারপরে ডিস্ট্রিবিউশন টেস্ট বুকলেট দশটা কুড়িতে, ঠিক আছে তো দশটা কুড়িতে, এবং এগারোটা পঞ্চাশ এএমের মূলত তোমার পেপার টু শুরু হয়ে যাবে, পেপার ওয়ান দশটা কুড়িতে শুরু হয়ে যাবে, আর পেপার টু এগারোটা পঞ্চাশে শুরু হয়ে যাবে। তো এই জায়গাগুলো একটু মাথায় রাখবে। আর last entry in the examination hall হচ্ছে পেপার ওয়ানের জন্য হচ্ছে দশটা তিরিশ, আর পেপার টু হচ্ছে বারোটা, তারপরে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না। তো এটা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষার অনেকটা আগেই তুমি পৌঁছে যাবে যেন তোমার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা না হয় পরীক্ষা দিতে। আর অবশ্যই ব্ল্যাক বল পয়েন্ট পেন কিন্তু ব্যবহার করবে, কোনো নীল বা অন্য কোনো কালার নয়, জাস্ট ব্ল্যাক। ওকে, এইভাবে থাকবে। এই যে এখানে কিছু বুকলেটের কিছু এখানে নমুনা দিয়েছে যে কী ধরনের প্রশ্ন থাকবে, এইভাবে থাকবে। তো এগুলো তো তোমরা সবাই জানো, হোমওয়ার্ক শিট আশা করি তোমরা ফিল আগেও অনেক পরীক্ষাতে করেছো। তো এটা আর ফার্দার যদি তোমার কিছু জানা থাকে, জানা জানার ইচ্ছে থাকে বা কোনো একটা কনফিউশন হচ্ছে কোনো বিষয় নিয়ে, তাহলে এখানে ডাব্লিউবিসিএসসির হেল্পলাইন নম্বর এবং ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে এবং সময়ও বলে দেওয়া হয়েছে যে কখন তুমি জিজ্ঞেস করতে পারবে। এবার কোনো কারণে অনেক সময় দেখা যায় যে পেমেন্ট ফেসে যায়, ঠিক আছে, তুমি পেমেন্ট করলে একটা কিন্তু ফেসে গেছে, পেমেন্টটা নিচ্ছে না, তো সেই ক্ষেত্রে এই ইস্যুটাও তুমি সেট বা সিএসসির অফিসে জানাতে পারো। তার জন্য আলাদা ইমেল আইডি আছে আর আলাদা এখানে কল নম্বর আছে, তো সেখানে তুমি কল করে তুমি তোমার প্রবলেম বুঝিয়ে দিতে পারো। আশা করি সেই জায়গাগুলোকে তারা সলভ করে দেবে। এই হচ্ছে টোটাল সিএসসিতে যে ধরনের ইনফরমেশন শেয়ার করেছে ওয়েবসাইটে সেটাকে আমরা এখানে দেখলাম। এবার ধরে নিচ্ছি কেউ অ্যাপ্লাই করতে চাইছো, তাহলে দেখবে এই যে এখানে পপ আপ হচ্ছে না, অ্যাপ্লাই নাও, এই পপ আপে টাচ করবে। এই পপ আপে টাচ করলেই তোমার এখানে এক্সাম ডিটেলস চাইবে। তো তুমি কোন সেন্টারকে প্রেফার করতে চাইছো, কোন সেন্টার তুমি চাইছো, ধরে নিচ্ছি আলিপুরদুয়ার, ঠিক আছে। তোমার সাবজেক্ট কি, ধরে নিচ্ছি আমার সাবজেক্ট ইংলিশ। তারপর তোমার সেকেন্ড প্রেফারেন্স কি, ধরে নিচ্ছি আমি কুচবিহার রাখবো, ঠিক আছে, তো সেকেন্ড প্রেফারেন্স। এবার বলেছে have you qualified earlier W B SET in the same subject. এবার এখানে অনেকেই ইয়েস করবে, ঠিক আছে। তো তো এই জায়গাতে তুমি যদি ইয়েস করে করো, যদি তোমার অলরেডি তুমি যদি কোয়ালিফাই করে থাকো তাহলে ইয়েস, আর যদি না করে থাকো তাহলে নো করে তুমি সিম্পলি জাস্ট নেক্সটে টাচ করবে। তারপর তোমার first name, middle name, last name, father name, mother name, category তোমার কি, কোন ক্যাটাগরি বিলং করছো, তারপরে ডেট অফ বার্থ, তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তুমি কি ম্যারিড, আনম্যারিড নাকি আদার্স রয়েছে, তারপরে জেন্ডার, তারপরে মোবাইল নম্বর, হ্যাঁ, তারপরে ইমেল আইডি, সঠিক ইমেল আইডিটা দেবে এখানে, আধার কার্ড নম্বর, তারপরে ডিফারেন্টলি এবল কিনা, তারপরে এই ন্যাশনালিটি এখানে রয়েছে, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস তোমাকে এখানে দিতে হবে, পোস্টাল অ্যাড্রেস দিতে হবে, তারপরে সিম্পলি এখানে তুমি নেক্সট করবে। এবং নেক্সট করার পরে এখানে দেখবে এই যে কোয়ালিফিকেশান ডিটেলস চাইবে। এই কোয়ালিফিকেশান ডিটেলস যেহেতু আমি এখানে সাকসেসফুলি আগেরগুলো ফিল করিনি, ওর জন্য কোয়ালিফিকেশান ডিটেলসটাতে আসছে না। তো কোয়ালিফিকেশান ডিটেলসে কিচ্ছু দিতে হয় না, মাধ্যমিক থেকে তোমার মাস্টার্স পর্যন্ত, যাদের মাস্টার্স পারসিউইং হচ্ছে অর্থাৎ চলছে তারা ওটাকে ফাঁকা রাখবে। তারপর আপলোড ডকুমেন্ট, তোমাকে এখানে সিম্পলি জাস্ট ডকুমেন্ট আপলোড করতে হবে, ব্যাস, তারপরেই তোমার কিন্তু পেমেন্ট করলেই সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেল। সবথেকে ভালো হয় যে কিনা তোমার এই যে টোটাল ফর্ম ফিল আপটা, যাদের একটু তুলনামূলকভাবে মনে হয় যে আমি ফর্ম ফিল আপের সময় একটু ভুল করে থাকি, তারা চেষ্টা করবে অন্যের দ্বারাই ফর্ম ফিল আপটা করিয়ে নিতে, যেন কোনো প্রকার ভুল ভ্রান্তি না হয়, কারণ ভুল ভ্রান্তি হলে কিন্তু সেটা প্রবলেম ক্রিয়েট করে পরবর্তীকালে। তো এই জায়গাটাকে মাথায় রাখবে। এই পর্যন্তই আমি রাখলাম। আর যাদের এই বিষয়টা নিয়ে আরও ডিটেলসে কিছু জানার থাকবে, কনফিউশনস কোশ্চেনগুলো নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, উপরের আই বটনে তোমরা পেয়ে যাবে, সেখানে গিয়ে টাচ করে তোমরা মূলত কনফিউশনের জায়গাগুলোকে দেখে নিতে পারো। বা তোমার যদি কোনো এক্সট্রা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে, উত্তর দিয়ে দেবো। আর আমাদের ডাব্লিউবি সেটের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, যারা যারা জয়েন করতে চাইছো তো আমাদের দেওয়া মোবাইল নম্বরটি দেখবে স্ক্রিনে তোমার ভেসে উঠছে, এই মোবাইল নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তার ভিত্তিতে তোমার সাবজেক্ট ওয়াইজ বা পেপার ওয়ান ওয়াইজ তুমি সেক্ষেত্রে তুমি তোমার প্রিপারেশনটাকে শুরু করে দিতে পারো। তো এই হচ্ছে আমাদের টোটাল ডিটেলস। বাকি যদি তোমাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে যেটা আমি বললাম, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকে এই পর্যন্তই রাখছি। নেক্সট বা ভিডিওসগুলোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটু হলেও যদি ইনফরমেশন মনে হয় যে হ্যাঁ কিছু পেলাম, তাহলে অবশ্যই লাইক করে দেবে। আর এই পর্যন্তই তাহলে আমি রাখছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই আমি ভিডিওটি শেষ করছি।